অনেক কত বড় ইবাদত কালিয়ালা, এটা না আমাদের সকলের কাছে মিশে যান, সবার সাথে ভালোবাসা দেন, আল্লাহ কবুল করে দেবেন, আমিন। বাকি এক হাজার টাকা পাগল ভাই পাঁচশো টাকা একটু পকেটে ঢুকে ঢোকান, পকেটে ঢোকান, সবাই সবাই পকেটে ঢুকে আবার আরেকজন আরেকজনের ভিতরে ঢুকে ঝামেলা করবেন না। আমার আম্মা জানটা কি আমার কথা শুনছে? ও মা, মানে ও মা, মানে এই আপনারা এইগুলো জায়গা পাচ্ছেন না। আমার আম্মা জানটা অনেক অনেক আম্মা মাগো, আপনাদের ওই যে নিয়ে আসা টাকাগুলো আপনার ওই মহিলা সেবিকের আপনাদের কাছে যাবে, আপনার দিতে থাকেন, সবাই দিতে থাকেন। আপনার স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে আপনার একটি লোকও মাহরুম করবেন আজকের এই কোরআনের মাহফিলে, সবাই দিতে থাকবেন। তাই স্বেচ্ছাসেবক ভাইরা ভিতরে আস্তে আস্তে দৌড়ে যাবেন না, সবার মাঝে একটু আস্তে আস্তে যান। দোয়া করে আল্লাহ কবুল করুক, আমিন। সবাই একটু এই তো আজান পরামানিক কবুল করুক, আমিন। পাঁচশোটি টাকা আমার খুব প্রিয় মানুষ, আল্লাহ কবুল করে পাঁচশো টাকা আল্লাহ কবুল করতে বলেন, আমিন। আল্লাহ আকবার। সেবকরা সবাই ঢুকে পড়ুন। মা বোনদের টাকা বাইরে ঢুকবে না, সামনে আসেন, সামনে যায় সবাই, সবার কাছে যাবেন। এই রুমাল নিয়ে সামনে দেখো, রুমালে হবে নাকি? আল্লাহ আকবার। রোকিয়া আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ তাআলা। রোকিয়া খাতুন আল্লাহ কোরআনের মাহফিলের জন্য দুই হাজার টাকা আল্লাহ ধনী করো, ধনী করো, মানে বরকত দান করো, আমিন। আল্লাহুম্মা আমিন। আলিয়া খাতুন আল্লাহু আকবার দুইশো টাকা, খাদিজা খাতুন একশো টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে থাকুন, করতে থাকুন, অনেক সময় লাগে, করতে থাকুন। আল্লাহু আকবার। মিনারুল মিনিপাড়া মাঠপাড়া পাঁচশো টাকা, আগামী বছরের জন্য এক হাজার টাকা। নুরনাহার আল্লাহ টাকা পড়া মিনার আল্লাহ আল্লাহ এক হাজার টাকা আল্লাহ কবুল করুক। ও রহিম, রহিমের আম্মু না রহিজের আম্মু, রহিজের আম্মু আল্লাহ কোলাবাড়ি থেকে এসেছে পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা। মা বাবার জন্য দুইজনের নগদে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। অনেকে টাকা পয়সা দিয়েছে, আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা। রোহিত বাড়িয়া সীতা কোরআনের মাহফিলের জন্য পাঁচশো টাকা। আর কেউ আছেন? মসজিদ কবর বাড়িয়া কোরআনের মাহফিলের জন্য পাঁচশো টাকা। আর আল্লাহ কবুল করো, আমিন। প্রগতি এগ্রো ফুড আল্লাহ রাজানগর।